নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তকে আমার বিনম্র প্রণাম। আজকে মঙ্গলবার, তবে আজকে আর বিলম্ব করিনি। যেমন অন্যদিন ঘুম থেকে উঠতে একটু দেরি করে ফেলি, আজকে কিন্তু সেই ডেলি রুটিনের মতো সাড়ে তিনটের সময় উঠেছি। ভোরবেলা স্নান করতে গেলে একটু শীত শীত লাগে। আমার চারবার পর্যন্ত টাইফয়েড হয়েছে, যার কারণে এখন যখনই স্নান করি, প্রয়োজন না হলেও একটু গিজারে একটু গরম জল নিই, ঠান্ডা জলের সঙ্গে গরম জলটা মিশিয়ে নিয়ে ঠান্ডাটা কাটিয়ে নিয়ে তারপর স্নান করি। তাতে আমার শরীরটা ভালো থাকে। আর টাইফয়েড খুব বাজে জিনিস, বারবারই ঘুরে ফিরে আসে। যদিও এখন অ্যাকোয়াগার্ডের জল খাই, কিন্তু তবু আমি অভ্যাস যখন করে ফেলেছি আর বদলায় না। স্নান করে মায়ের ঘরে চলে এলাম, তালা চাবি খুলছি, কিন্তু বাইরের গেটটা আটকে রাখি। এখন অনেকটাই ভোর, মায়ের গেট খুলে নিয়ে ঘরে জোগাড় জাগাড় করব। এরই মধ্যে দেখছি বাইরে কে এসে ভোরবেলায় ডাকাডাকি করছে। পৌনে চারটে বাজে মনে হয়, এর মধ্যে ভোরবেলায় চলে এসছে টোকেন নিতে। অন্ধকারের মধ্যে শুধু দুটো পা দেখতে পাচ্ছি, টিকিট চাইছে। দেখুন কি বলছে শুনুন।
আরম্ভ হবে ছটা থেকে আরম্ভ হবে টোকেন দেয়া। একবার স্নান টান করে চলে আসবেন।
কি আর বলি, সবাই তো আর চালাক চতুর হয় না, সব রকম নিয়েই চলতে হয়, খাদের নিয়ে থাকি তাহলে বুঝুন। আবার মায়ের ঘরে ঢুকলাম, পোশাক আশাক সমস্ত পরে নিয়ে এখন ভোগের ঘর খুলে নিচ্ছি। গোপাল জাগাবো, মিষ্টি জল দেবো। ভোর ভোর করে কাজকর্ম হয়ে গেলে না খুব ভালো লাগে। অনেক দিনের অভ্যাস তো, মনে হয় কত সকাল করে তাড়াতাড়ি সারবো। আর এই গ্রীষ্মকালের সময় না খেয়ে থাকা যায়, তবে বড্ড জল তেষ্টা পায়, একটু জল না খেলে মনে হয় যেন জীবন রাখা দায়। এখন গোপালকে ঘুম থেকে তুলে নিচ্ছি। আমি যখন ভোরবেলা উঠে পড়েছি, ও আর ঘুমিয়ে কি করবে, উঠে পড়ুক। তুই বাপ বেটাতেই একসঙ্গে জেগে কথায় গল্পে কাজ হয়ে যাবে। আমার দুটো গোপাল আছে, আগে একটা গোপাল ছিল, একজন সেবা করতে দিয়ে গেছিলো। এই কদিন হলো সাধুগঞ্জে আমারই এক ভক্তের বাড়িতে গোপালকে পাঠিয়েছি। ওকে একটা গোপাল দেবো বলেছিলাম অনেক দিন থেকে, প্রায় প্রায় খালি চায়, তো দিলাম, আমার থেকে আরও বেশি যত্ন করবে। এই যে আমার গোপাল বাবা ঘুম থেকে উঠে পড়েছে। আগে কিন্তু গোপালের গায়ে অঙ্গরাগ করা ছিল না, পেতলের রঙই ছিল। তার পেতলের রঙটা গাবরাটে হয়ে যেত, টক দিয়ে না মাজলে গোপালের মুখ চোখ পরিষ্কার হতো না। তারপর থেকে অঙ্গরাগ করে নিলাম। আসলে ভগবানের গায়ের রং আমরা তো কেউই সাক্ষাতে দেখিনি, একটা ধারণা পাওয়া যায় পুরাণ মতে পুঁথি থেকে, তো সেই রকমই করা। এই রংটা আমার খুব ভালো লাগে গোপালকে, ওই জন্য অঙ্গরাগ করে নিলাম। প্রতি বছর অঙ্গরাগ করার প্রয়োজন হয় না, যখন দেখি রং একটু কমে গেছে, গায়ের রংটা চলে যাচ্ছে, তখন আবার অঙ্গরাগ করে নিই। ওই যে মা শীতলার যিনি অঙ্গরাগ করলেন, অরিন্দম কংসবণিক, ওই আমার বন্ধু ওই বাড়িতে এসে অঙ্গরাগ করে দিয়ে যায়। তো গোপালকে এখন বাল্যসেবা দিচ্ছি, মায়ের জন্য জোগাড় করে নিয়েছি। তারপর ফল আমান্য করার যা কাজ, আজকে এই বড় রিকাবিটা বের করলাম পেতলের, কারণ মঙ্গলবার শনিবার হলে অনেক ভক্ত হয়, তো প্রসাদটা একটু বেশি হলে ভালো হয়, যার কারণে এখন গোছ গাছ করে নিই, ফল আমান্যটা করে একটু বেশি করে নিচ্ছি। আর কিছুটা পেতলের গামলা আছে, একটা স্টিলের গামলা আছে, ওর মধ্যে তুলে রাখবো। তরমুজ, তারপর পাকা পেঁপে, এগুলো খুব চটকে একসঙ্গে মিশে গেলে কীরকম যেন হয়ে যায়, ওই জন্য বাটার কোণে অল্প করে দিয়ে তারপরেই জোগাড় জাগাড় করে নিচ্ছি।
প্রতিদিন কাজকর্ম তো ধরুন সংসারে যে যার মতো মানুষ যে কর্মের সঙ্গে থাকে যুক্ত হয়ে তাদের তো কাজ আছে, তবে ডেলি রুটিনের বাইরে বেরিয়ে এসে একদিন দেখবেন সত্যি খুব ভালো লাগবে। এই ভোরবেলা উঠে স্নান সেরে ভগবানের কাছে এসে সেবা করা, কাজকর্ম ছাড়া মানুষ আমরা কেউই নেই। তবে এই মায়া শৃঙ্খলে কর্মকোলাহলে কখন যেন আমরা মায়ের চরণগুলো ভুলে যাই। আমরা সংসারী মানুষ, স্বার্থসিদ্ধি আমরা মানুষ জীব, বিপদে না পড়লে মাকে স্মরণ করি না। তবে একবার স্মরণ করে দেখুন, নিশ্চয়ই কোথাও না কোথাও শুনেছেন যে চুরাশি লক্ষ জনই করিয়া ভ্রমণ, সর্বশেষে পায় জীব মানব জনম। মাতৃগর্ভে যখন আমরা সবাই ছিলাম, আমি বলুন, আমার পিতা বলুন, আমার মাতা বলুন, বা আপনারাও যারা দেখছেন, সবাই একদিন মাতৃগর্ভে আমরা যখন ছিলাম, জীবাত্মার সঙ্গে কিন্তু পরমাত্মার একবার দেখা হয় সেই সময়। যখন আমরা ওই গর্ভের ভেতর যন্ত্রণায় অন্ধকারে কারায় একদম জর্জরিত থাকি, তখন সবাই আমরা তাকে ডাকি যে এই জায়গা থেকে আমাদের মুক্তি দাও। তো উনি তখন সাক্ষাতে এটাই বলেন যে পৃথিবীতে যে পাঠাবো আমার জন্য নাম জপ করবি তো, আমাকে ভজন সাধন করবি তো। আমরা কিন্তু সবাই তাকে কথা দিয়ে আসি, কিন্তু যখন পৃথিবীতে আসি মায়ার কান্নায় পড়ে সব ভুলে যায়। বিপদে না পড়লে একবার কিন্তু স্মরণ করি আমরা খুব কমজনই আছে, যারা সাধু গুরু বৈষ্ণব মানুষ, যারা বড় বড় মহাত্মা বা সিদ্ধ মার্গে যারা রয়েছেন তাদের প্রসঙ্গ আলাদা। আমরা সাধারণ সংসারী মানুষ কবার আর মাকে স্মরণ করি বলুন। তো যাই হোক, মায়ের জোগাড় আমার কমপ্লিট হয়ে গেল, ভোর হয়ে গিয়েছে অনেকটাই। এবার পুজোর জোগাড় করব। একটা দুটো করে সব ভক্তরাও আসতে শুরু করে দিয়েছে। তবে সাড়ে পাঁচটার আগে তো টোকেন দেওয়া হবে না, সেটা সবাইকে বলা হয়েছে। কিন্তু ওই যে সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে তখন বাবা টিকিটগুলো দিয়ে দেয়। খুব দেরি করলে আবার না তারাই গোলমাল করে ফেলে কে আগে কে পরে। এই জন্য টোকেনটা দিয়ে নিলে কি হয়, ধীরে সুস্থে বসে। যারা বসে থাকে এক থেকে পঁচিশ পর্যন্ত তাদের, যারা বাড়ি থেকে ঘুরে এসে স্নান করে পরে এসে আবার দেখাবে, পঁচিশের পর থেকে পঞ্চাশ পর্যন্ত তাদের। আর শনিবার আর মঙ্গলবার হলে একশো টিকিটও দেওয়া হয় অবস্থা বুঝে। আকাশ বাদলা থাকলে, ট্রেন বন্ধ থাকলে সেদিন একটু তাড়াতাড়ি করতে হয়, নাহলে ওই সবাই বলবে ট্রেন পাবো না ট্রেন পাবো না করে বড্ড আমাকে তাড়াহুড়ো করে বিরক্ত করে। তো ওইদিকে জোগাড় জাগাড় করে নিলাম, পুজোয় বসবো, ভক্তরা চলে এসেছে। আমি পুজোর জায়গা নামিয়ে দিয়েছি, ফুল পেয়েছে এই দেখুন। পুজোর জোগাড় সব নামিয়ে দিচ্ছে। গুটিকতক লোক যারা আসে হাতে করে পুজো নিয়ে আসে, আর যারা আনতে পারে না আমাদের মন্দির থেকে বেরিয়ে গিয়ে সামনে একটা ছোট্ট দোকান করেছে, ওই দোকানে চাটাও বিক্রি করে, আবার ফল মিষ্টি মন্ডা এসবও ওরা রাখে, ধূপ মোমবাতি জবা ফুলের মালা। তো এই দেখুন আমি এখন পুজোর সর ডাকে বসে পড়েছি, ডাকে অর্থাৎ প্রতিকার দিতে। বাজে এখন সকাল ছটা পঁচিশ। অনেক ভক্তরা এসে বসে আছে। ভোর থেকে কিছুটা প্রসাদ বের করে দিচ্ছি, প্রসাদটা ভক্তদের মধ্যে একটু দিয়ে দেওয়া হবে, আর কিছুটা রেখে দেওয়া হবে। এই কটার পর আবার যখন পরে ভক্তরা আসবে তখন আবার তাদের মধ্যে। আর ঠিক যখন বারোটা বাজবে তখন আমার মায়ের অন্নভোগ হয়। এবার অন্ন তো আমি রোজ দিতে পারি না, চিড়ে ভোগ হয়।
দেবপর্ণার মা কই? একটু প্রসাদটা দিয়ে দাও তো। আমার চা শরবত হয়ে গেল।
যাকে বললাম এই ভক্ত কাটোয়া থেকে আসে, তো ওনাকে বললাম একটু প্রসাদগুলো দিয়ে দিতে। আজকে দেখুন কত তাড়াতাড়ি হয়েছে, এগারোটা কুড়ি বাজে, এর মধ্যে একাশি নাম্বার টিকিট চলছে। এখন এবার দুপুর বারোটা বাজার সময় হয়েছে, মায়ের পুজোর আয়োজন হচ্ছে।
সারাদিনের মধ্যে এই মুহূর্তটা আমি খুব খুব আনন্দ পাই যখন মায়ের এই ফুলের মালাটা গলায় পরানো হয়, ভক্তরা সবাই একসঙ্গে উলুধ্বনি করে। একটা মালার জন্য কত আদাগলামি করতাম, আজ কত ভক্তরা এসেছে, কত ফুলমালা। মায়ের পুজো শুরু হচ্ছে এখন দুপুর বারোটা। এই দুপুরের সময়তেই মাকে চিড়ে ভোগটা নিবেদন করা হয়, কারণ অন্নভোগ প্রতিদিন হয় না। কার্তিক মাসে যখন অন্নভোগ হতো তখন ওই পৌনে বারোটার মধ্যে অন্নভোগটা মাকে নিবেদন করার পর তারপর বারোটা বেজে গেলে আচমন দিয়ে প্রসাদ সরিয়ে নিয়ে ভক্তদের কাছে মাখিয়ে দিয়ে প্রসাদ নিবেদন করে বিতরণ করে দেওয়া হতো। কিন্তু যেহেতু তো অন্নভোগ তো নয়, চিড়ে ভোগ, তো ওই প্রসাদে চিড়ে, মুরকি, আখের গুড়, খই, কলা, বাতাসা, মন্ডা এইসব দিয়ে মাকে দিই। আমার খুব শখ আছে একদিন যদি কোনোদিন আমাকে মা সঙ্গতি দেয়, আমি একটা মায়ের অন্নক্ষেত্র একটা আয়োজন করব, যত ভক্তরা আসবে মন্দিরে সব অন্ন প্রসাদ পাবে। আর একটা মনে মনে খুব শখ আছে, একটু আসপদ্দাই বলতে পারেন, একটা বৃদ্ধাশ্রম করার খুব ইচ্ছা মায়ের নামে থাকবে। যে সকল মা বাবাদের রাস্তায় সবাই বাড়ির বোঝা মনে করে বাইরে ফেলে দেয়, সেই মা বাবাগুলোকে আমি কুড়িয়ে নিয়ে এসে আমার কাছে রাখবো। আমার সাধ্যমতো যেমন আমি মা ভগবতীর সেবা করি, তেমনই আমি এই বাবা মাদেরও আমি সেবা করব। যদি কোনো দিন সম্ভব হয়, মা যদি আমায় বাঁচিয়ে রাখেন, আমি এই কাজ আমি করবই। ডাইহাটের বুকে এই একটা চিহ্ন আমি রেখে যাব। শুধু ঠাকুর সেবা করলাম, নাম জপ করলাম, মালা করলাম, এটাই কি যথেষ্ট? সমাজের বুকে যদি নিজের একটু কৃতিত্ব রেখে যেতে পারি, যতগুলো মানুষ মন্দিরে এসেছে, যত আমাকে চেনে, যারা আমার নাম শুনেছে, যারা এই মন্দির মাহাত্ম্য জেনেছে, তাদের কাছে আমি চিরকাল অমর হয়ে থাকবো। মনের মধ্যে এটা একটা লোভও বলতে পারেন, একটা বিরাট আশাও বলতে পারেন। তো এখন পুজো সম্পূর্ণ হয়ে গেল, প্রসাদ বিতরণ হলো, প্রতিকার দেওয়া হয়ে গেল। এখন দুপুরের সময়, আজকে ওই যে বললাম সময় করে হয়ে গেছে। মায়ের পুজো শেষ করার পর এখন মন্দিরে চাবি দিয়ে এবার যাচ্ছি ঘরে। কৃষ্ণ আছে, শান্তনু আছে, সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর আমার একটা পিসির ছেলের বিয়ে, তো আজকেই বিয়ের অনুষ্ঠান, ওখানে চুমকি, ননি, রূপাই সবাই গেছে। আর মা যায়নি, মা সন্ধ্যাবেলা বরযাত্রী যাবে। তো এখন এই মন্দির থেকে বেরিয়ে ঘরে এসে হাতে সাবান দিয়ে নিচ্ছি। সিঁদুরে কাজ করি তো, হাতে টাতে খুব সিঁদুর লেগে থাকে, একটু সাবান না দিলে পরিষ্কার হয় না। সবাই মিলে এখন খেতে বসেছি, শান্তিমতো এবার দুটো খাওয়া দাওয়া করি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা একটু কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক বা শেয়ার করে দেবেন। সবাই মা কৃষ্ণকালীর আশীর্বাদে ভালো থাকুন, সবাই মঙ্গল হোক। দূর থেকে যারা ভিডিওটি দেখছেন, আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমেই পরিচয়, এখান থেকে আরও আমাদের পরিবার বড় হোক, এটাই মায়ের কাছে কামনা। শুভরাত্রি।